এটিএম লুটের চেষ্টার ঘটনায় এক যুবককে গ্রেফতার করল গঙ্গারামপুর থানার পুলিশ। শনিবার ধৃতকে তোলা হয় গঙ্গারামপুর মহকুমা আদালতে। পুলিশ জানিয়েছে, ধৃত যুবকের নাম জাকির শেখ, তার বাড়ি কুমারগঞ্জ থানা এলাকায়। সূত্রের খবর, চলতি মাসে ষোলো তারিখ রাতে গঙ্গারামপুর থানার কাশেম মোড় এলাকায় একটি বেসরকারি সংস্থায় ব্যাংকের এটিএম লুটের চেষ্টা করে দুষ্কৃতীরা। ঘটনায় এটিএম এ থাকা সিসিটিভি ফুটেজ সহ এটিএম এ ভাঙচুর চালায় দুষ্কৃতীরা। এই ঘটনা জানাজানি হতেই গঙ্গারামপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করে ব্যাংক কর্তৃপক্ষ। এরপরে ঘটনার তদন্তে নামে গঙ্গারামপুর থানার পুলিশ। তদন্তে নেমে জাকির শেখ নামে এক যুবককে গ্রেফতার করে গঙ্গারামপুর থানার পুলিশ এবং শনিবার ধৃতকে তোলা হয় গঙ্গারামপুর মহকুমা আদালতে। এই ঘটনার সঙ্গে আর কে বা কারা জড়িত আছে সেই ঘটনার তদন্ত শুরু করেছে গঙ্গারামপুর থানার পুলিশ। এ বিষয়ে মহকুমা পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্য কি জানিয়েছেন শুনবো।
করার চেষ্টার একটা অভিযোগ আহ, আপনারা পেয়েছেন এবং কি কি পেলেন এবং আহ, কি ঘটনা ঘটেছিল স্যার?
আমরা সতেরো তারিখ একটা কমপ্লেন পাই যে একটা কাশেম মোড়, এখানে আপনারা জানেন আমাদের গঙ্গারামপুর থানার আন্ডারে কাশেম মোড়ের ওখানে একটা india ব্যাংকের india ওয়ান এটিএম, ওখানে একটা চুরির বা what ever একটা চেষ্টা হয় একটা এটিএমটাকে ব্রেক থ্রু করে টাকা পয়সা নিয়ে যাওয়ার। তারপর আমরা তদন্তে নামি, নেমে আমরা খুব তাড়াতাড়ি এটা ডিটেক্ট করে ফেলি এই ক্রাইমটা এবং এখানে আমরা এই কেসে যে প্রাইম অ্যাকিউজ জাকির শেখ, তার বাড়ি হচ্ছে বেসিক্যালি কুমারগঞ্জে, কুমারগঞ্জের বাসিন্দা, তাকে আমরা অ্যারেস্ট করি এবং অ্যারেস্ট করে কিছুক্ষণে তাকে ইন্টারোগেট করে, অ্যারেস্ট করাটা ঠিক হবে না, ইনিশিয়ালি আমরা তাকে অ্যাপ্রিহেন্ড করি, তারপর ইন্টারোগেট করি, ইন্টারোগেট কিছুক্ষণ ইন্টারোগেট করার পরে নিজের ক্রাইমটা স্বীকার করে ফেলে, মানে ইন্টারোগেশন টলারেট করতে পারেনি, স্বীকার করার পরে তারপরে আমরা তাকে অ্যারেস্ট করি এবং কাস্টাডি নিই এবং আর যারা যারা সঙ্গে ইনভলভ আছে এই ক্রাইমে আমরা খতিয়ে দেখছি এবং শীঘ্রই তাদেরও অ্যারেস্ট করে নেব।
ঠিক আছে, ঠিক আছে।
দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.